বন্ধুরা, আজকে আমরা শুটিং করতে আসছি উত্তরা দিয়াবাড়িতে। তো আমাদের সাথে আছে এই যে জিহাদ ফেরদাউস খান, আর আছে অভি ভাই। অভি ভাই আজকে শুটিং করতে আসছেন?
জি, আজকে শুটিং করতে আসছি।
গুরু আজকে শুটিং করতে আসছে। এখানে আছে এই যে ফুলওয়ালা, তোমার নাম কি ভাইয়া?
শাওন।
শাওন। ও অনেক সুন্দর নাম, তোমার হাসিটা তো অনেক সুন্দর। এতে তো তোমার হাসি দেখে তো অনেক মায়ারা পাগল হয়ে যাইব। তো আজকে জিহাদ ফেরদাউস খান কিছু বলেন শুটিং সম্পর্কে।
তো আজকে আমরা বের হয়েছি একটার আগে। তো অনেকক্ষণ যাবত এখানে আমরা শুট করছি, প্রচন্ড গরম, তাছাড়াও এমনিতে অসুস্থ, ঠান্ডা জ্বর।
আচ্ছা,
তো যাই হোক, আজকে যে ভিডিওগুলো করেছি সেই ভিডিওগুলো আপনাদের কাছে অনেক ভালো লাগবে, সবাই দেখবেন। Bindu entertainment Facebook page, YouTube channel এবং টিকটক আইডি, সবাই ওখান থেকে ঘুরে আসবেন। আর নিশান তালুকদারের এই ফেসবুক পেজটাকে সবাই ফলো দিবেন।
অবশ্যই অবশ্যই। অভি ভাই কিছু বলেন শুটিং সম্পর্কে, আপনার কেমন লাগলো আজকে শুটিং করে?
আজকে অনেক সুন্দর লাগছে, কারণ আজকে ভাইরাল সাপ নিয়ে কয়েকটা ভিডিও করছি।
এই যে রাসেল ভাইপার নিয়ে, রাসেলস ভাইপার।
হ্যাঁ, রাসেল ভাইপার নিয়ে যে কয়েকটা ভিডিও করছি, অনেকগুলা ভিডিও, ফানি ভিডিও, কিন্তু অনেক সুন্দর হয়েছে, তো সবাই দেখবেন।
আচ্ছা আচ্ছা। আর তুমি কিছু বলতে চাও শাওন? তুমি এখানে কি ফুল বিক্রি করো? হ্যাঁ, তোমার ফুল বিক্রি করে কেমন লাগে?
ভালোই লাগে।
ভালোই লাগে? ঘুরতে ভালো লাগে না? ফুল বিক্রি করো কত করে পার পিস?
একটা দাম 50 টাকা পিস।
একটার দাম 50 টাকা পিস।
এই দেখো কত সুন্দর সুন্দর
তা তো বুঝলাম, কিন্তু ওই যে সুন্দর সুন্দর মায়ারা যদি চায় তাহলে তাদের জন্য কয় টাকা পিস?
100 টাকা।
50 টাকা বাইরে গেছে। আমি বুঝছি তুমি আরো ডিসকাউন্ট দিবা সুন্দর মায়া গুলাইগা, যে সুন্দর মায়া হইলে আরো দেখা যায় 20 টাকা কমবো, তুমি 100 টাকা আরো 50 টাকা নিয়ে বাড়াই দিছো। তো অভি ভাই আছে। অভি ভাই এগুলা কি টাকা?
এটা হচ্ছে আমার টাকা
আপনি তো কোটিপতি মিয়া, এত টাকা লয়া ঘুরেন।
না, এটা হচ্ছে আমার আজকে
এগুলো জাল নোট, এগুলো জাল নোট,
জাল নোট,
এগুলো খেলনা টাকা, এগুলো খেলনা টাকা।
এগুলো খেলনা টাকা। মাই গড। তো আমাদের আজকে হচ্ছে গিয়ে লোকেশন উত্তরা দিয়াবাড়িতে, যে ব্রিজ দেখা যাচ্ছে এটা হচ্ছে লেক পার। আমরা এদিকেই বেশিরভাগ ভিডিও করি। আমাদের সাথে আছে এই যে বিঙ্গো। বিঙ্গো, তুমি কিছু বলবা?
কি বল,
তুমি কি বলবা বলো কিছু দর্শক সম্পর্কে।
কিছু
তোমার তো ফ্যান ফলোয়ার অভাব নাই বাংলাদেশে দেখা যায়, ওই কিছুই নাকি?
কিছু বললাম তো।
আমি
না ভাইয়া, যাওয়া কেন?
ফুলের দাম কত?
তবে আমার কথা আছে, আমি নাম জিজ্ঞাসা করছি, আমারে বলে ইমরান।
হ্যাঁ বলো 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 কিছু কথা থাকলে। ইমরান আমারে বলছে তো শাওন ওর নাম,
হ্যাঁ, আমি এখন কোনটা বিশ্বাস করব?
ভাই, মানুষের ভিডিও ভালো মেনে করে, কোনো দাম নাই।
কোনটা বিশ্বাস করবা? দুইটাই। তুমি আসলে কি দুইটা নাম বলছো না একটা নাম বলছো শাওন? তুমি আমারও বলছো শাওন, তারে বলছো ইমরান, আসলে কি
শুধু দেখেন না
আমি বলি,
কারণ কি?
আমার নাম শাওন।
ভাই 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 ফোন নেবেন।
শাওন। তাহলে তুমি যে এই যে ইয়ারে বিঙ্গরে বলছো ইমরান,
আপনি এসে আমার বলতে পারবেন ফোন দিবেন।
আমি কথা কই।
দেখছো মিয়া, তুমি মিছা কথা কয়ে দাও, ভিডিও আছে বলে।
ভিডিও আছে আমার কাছে, ভিডিও করছি তো।
দি দি ভিডিও দাও।
না, লক করা রয়েছে।
না না, আমি
তোমার ফুলগুলো অনেক সুন্দর, বুঝছো? অনেক সেই লাগে, ফুলগুলো অনেক সুন্দর। তো সমস্যা নাই, তোমার ফুলগুলো কিনবে, সুন্দর সুন্দর মেয়েরা কিনবে। তো সুন্দর সুন্দর মেয়েদের জন্য 100 টাকা পার পিস না?
আচ্ছা ভাই।